আমি বলতে চাই, রাজকে পাবার জন্য যেহেতু আমি আমার ফ্যামিলি ছেড়ে দিয়েছি, আমার সম্মান আজকে সমাজের কাছে নিলামে লেগে গেছে, রাজের মা আমাকে বিশ লাখ টাকা দিয়ে কিনতে চায়, তো আমি সেই জায়গা থেকে বলবো, যার সম্মান নিলামে লাগে, যার ফ্যামিলি পাশে নাই, যার জন্য আজকে আমার এই পজিশন আমি আসছি, রাজকে তো আমি কখনোই ছাড়ছি না। এটা হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। এটা সঞ্জিত সাহা এবং রাজের মাকে ভালো করে বুঝতে হবে। আপনারা পুলিশ, অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট, সাংবাদিক সবকিছু কিনে নিতে পারবেন, কিন্তু আমার রাজকে আমি বিক্রি করবো না, আমার ভালোবাসাকে আমি কখনোই বিক্রি করবো না। আমি যতক্ষণ আমি রাজকে না পাবো, যত পর্যন্ত আমি আমার অধিকার না পাবো, আমার সম্মান না পাবো, আমি তো এই সংবাদ সম্মেলন শেষ করবো না, আমার পাগলামি শেষ হবে না। এটা হচ্ছে আমার সঞ্জিত সাহাকে আমার নিউজ। আমি যদি রাজের মার মতো রাজকে লালন পালন করতাম তাহলে রাজের মা হয়ে যেতাম। তার মানে কি, আমি রাজের মার মতো লালন পালন করি নাই, রাজকে আমি একজন ওয়াইফ, একজন গার্লফ্রেন্ড, একজন জাস্ট ফ্রেন্ড হিসেবে তাকে আমি লালন পালন করেছি। দুনিয়ার ভেতরে সব পুরুষ মানুষের ভেতরে রাজের ফিলিংস যে নাই, রাজ একদম স্পেশাল। শুধু আমি কেন, প্রত্যেকটা মানুষ যখন একটা মানুষকে ফিল করে, ভালোবাসে, ওই মানুষটাই জানে যে ওই যে ফিলটা চায়, যে ভালোবাসাটা চায়, সেটা শুধু ওই মানুষটার ভেতরে আছে। হ্যাঁ, আমার লাইফে তো অনেক ভালো বন্ধু বান্ধব আছে, আমরা জাস্ট আড্ডা দিতে পারি, কিন্তু ওই ফিলটা তো পাই না। আমি কিন্তু জানতাম না রাজের কোন ফ্যামিলি, রাজের শিক্ষাগত যোগ্যতা কি, রাজ হিন্দু না মুসলমান মুসলমান আমি কিছু জানতাম না। আমি শুধু রাজকে দেখি, রাজের সাথে ফ্রেন্ডশিপ করেছি, রাজের সাথে ঘোরাঘুরি করেছি, রাজ রাজকে ভালোবেসেছি। যখন আমি জানতে পারলাম রাজ কোন ফ্যামিলির, রাজের শিক্ষাগত যোগ্যতা কি, রাজ হিন্দু, তখন আসলে আমার কাছে কিছু করার ছিল না। সুন্দর, হ্যাঁ, অনেক রোমান্টিক, তার চোখ দেখে আমি প্রেমে পড়েছি, তার হাসি দেখে প্রেমে পড়েছি, তার ব্যবহার দেখে আমি তার ফ্রেন্ড হয়েছি। রাজ, সঞ্জিত সাহা, রাজের মা তাকে এমন ভাবে লুকিয়ে রাখছে যেন আমার কাছে রাজ না আসতে পারে। তোমার জন্য আজকে আমার ফ্যামিলি চলে গেছে, তো তুমি যেভাবে আমার কাছ থেকে আমার ভালোবাসা নিছো, আমার সম্মান নিয়েছো, তুমি জাস্ট আমাকে ওইভাবে আমাকে আমার সম্মানটা ব্যাক দিয়ে দাও।
আচ্ছা।
আমি না না আমি তা না শুনবো না, কারণ একটা মেয়ের জীবনে তার সম্মান সবচেয়ে বড়। ফ্যামিলি, ধর্ম ইম্পর্টেন্ট না। আমি যদি আজকে মারা যাই, আমার ফ্যামিলি কোথা থাকবে, আমার ধর্ম কোথা থাকবে? আমি বেঁচে থাকলে আমার ধর্ম থাকবে, আমার ফ্যামিলি থাকবে। তো আমার একটাই কথা, রাজকে, রাজের ফ্যামিলিকে আমার সম্মান যেহেতু নিলামে লাগছে, নিলামটা ব্যাক দিতে হইবো, আমার সম্মান ব্যাক দিতে হইবো। আমি কিন্তু ইচ্ছা করে রাজকে আমার সম্মান দিইনি, রাজ চাইছে বলে আমি দিছি, রাজ চাইছে বলে দিছি, রাজ আমাকে ভালোবাসছে বলে আমি দিছি। আমি কিন্তু আজকে বাইরে হয়েছি। আমি যখন মায়া the lost mother করেছি, বীরঙ্গনা ক্যারেক্টার করেছি, পরিচালক মাসুদ প্রতীক ছিল, ওই ফিল্ম থেকে তো আমি আজকে বাইরে। আমার মিডিয়াতে কাজ নাই, কিন্তু এরপর কেন সাংবাদিক আমাকে এত নিউজ করছে, কেন আমাকে এত ভালোবাসছে? কারণ হয়েছে সাংবাদিক অন্তত পাবলিকে যেটা না দেয়, সাংবাদিক আমাকে চেনে। আমি আমার সংবাদ সম্মেলন কেন করছি, সাংবাদিক ভাইদের কেন জানাচ্ছি? আমার অধিকারটা পাওয়ার জন্য, যেন আমি আমার অধিকারটা পাই। সঞ্জিত সাহা এবং রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়। রাজ আমাকে এতটা দুই মাস আড়াই মাসে যতটা ভালোবাসছে, ও ওর ফ্যামিলিকে ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে রাজের মা প্রবলেম, এখানে সঞ্জিত সাহার প্রবলেম, যে আমার শালা, সঞ্জিত সাহার প্রবলেম যে আমার শালা একটা মদ মদ খায়, মদ খায় যে ছেলেটা, ও কেন এই মেয়ের প্রতি এত দুর্বল, ও কেন এই মেয়েটাকে ভালোবাসছে এত অল্প সময়ে? এই মেয়ে যদি দুই আড়াই মাসে আমার শালাকে, আমার ছেলেকে এতটা কাছে নিয়ে যেতে পারে, ওই মায়ের যদি বিয়া দেয়, ওই মাইয়া তো আমার পোলারা ভাগবে। তো আমার কথা ভাই, আমি ভাগবো কেন? আমি যেই মার সন্তানটাকে আমার বুকে নিয়ে আসছি, আমি কেন কিভাবে ভুলে যেতে পারি মাকে? আমি কখনোই মার অধিকার কখনোই আমি চাই নাই কমে যাবে। আমি সবসময় রাজকে বলতাম, রাজ তুমি আমার কাছে আসো, কিন্তু তুমি তোমার মার সাথে কথা বলো, মার সাথে কন্ট্রাক্ট করো। রাজ কিন্তু কথা বলতে চেত না মার সাথে, ও বলতো ফোন দিলে আমার সাথে ঝগড়া করবে। এটা কিন্তু রাজের বুকে হাত দিয়ে রাজকে জিজ্ঞেস করতে বলতেন। আমি সবসময় রাজকে বলছি, রাজ তুমি কথা বলো, তোমার মার সাথে কথা বলো। আমি প্রথমত রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ হয় না, ওর সাথে আমার বার থেকে পরিচয় যে আমি মদ খাই, রাজও মদ খায়, এবং আমি বৈধভাবে মদ খাই, আমি লাইসেন্স করে মদ খাই, প্রতি বছর সরকারকে টাকা দিয়ে মদ খাই, আমি অবৈধভাবে মদ খাই না।
ফেসবুক
তো এখন কথা হচ্ছে ভাই, ওইখান থেকে রাজের সাথে আমার পরিচয়, তো একসাথে আমরা সারা রাত গাড়িতে ঘুরতাম, আমি অনেক টায়ার্ড হয়ে গেলাম, ঘুম ঘুম পেতে রাত চারটা পাঁচটার দিকে, তখন কি করতো রাজ আমাকে নিয়ে রাস্তা বসা রাখতো, আমাকে ওই যে টঙের দোকানগুলো আছে না, ময়লা ডাস্টবিনে বসা রাখতো, ইচ্ছা করে না। ও দেখতো আমি ওর কতটা ভালোবাসি, তখন কিন্তু তার পকেটে অর্ধ টাকা, সে চাইলে ফাইভ স্টার হোটেলে নিয়ে আমাকে খাইতে পারে, ঘুমাইতে পারে, কিন্তু সে করে নাই। রাজ একটা সময় যখন দেখছে যে আমি ওর জন্য রাস্তায় ঘুমাই, ওর জন্য আমি ময়লা ডাস্টবিনে বসে থাকি, তখনই রাজ আমাকে নিয়ে তার বাসায় উঠে বারো দিন থাকে, দুষ্টামি করে বলতাম। তো একটা সময় কি সে আমাকে বলতো, রাজ বলতো যে হ্যাঁ আমি অনেক মেয়ের সাথে ফ্রেন্ডশিপ ছিল আমার, কিন্তু এই ফ্রেন্ডশিপগুলো আমার মা কখনো রাখতে দেয় নাই, আমার মা চায় না আমি কোনো মেয়ের সাথে ইনভলভ হই, প্লাস কিছু মেয়ে আছে আমাকে ভাঙা খাইতে চাইছে, আমাকে পাগল মনে করতো, এরকম কিছু সাবজেক্ট। মানে রাজ কখনো ভালো কিছু একদম নেচার কিছু পায়নি, সবসময় সে প্রতারণার শিকার হয়েছে রাজ। কিন্তু আমার কাছ থেকে এতটা যে বললাম না, আমি রাস্তায় শুয়ে থাকতাম, ডাস্টবিনে ওর সাথে বসে থাকতাম, এরকম কোনো মেয়ে ওর জন্য করে নাই। এটাই রাজ, এর জন্য রাজ আমাকে এত ভালোবাসে। আমি যদি একদম লোকাল একদম র ভাবে আসি তাহলে কি ভালোবাসা প্রকাশ হবে? আর মেকআপ করে আসলে ভালোবাসা প্রকাশ হয় না? এটা কথা আমি বোঝাবো যে আমি মরে যাচ্ছি রাজের জন্য, মরে যাচ্ছি আমার নিজের পার্সোনাল বিষয়। আরে বাবা, আমার বুক এখন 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 রাজের জন্য কান্না আসে না, আমার এই নিলামে লাগছে, ফ্যামিলি আমাকে বাসা দিয়ে বের করছে, তোমার মতো মেয়ে আমাদের কোনো প্রয়োজন নাই, তুমি হিরো ছেলের ভালোবাসছো, তুমি তোমার হিরো ছেলে নিয়ে থাকো। রাজকে যদি আমি না পাই, এটা ভুল কথা, আমি রাজকে পাবোই। রাজ, আমি যদি রাজের নামে মামলা করছি, ওটা কিন্তু কোর্টে আসতেই হবে। যখন একটা মামলা চলে, মামলা চলাকালীন একটা ছেলে কখনোই বাংলাদেশের বাইরে যেতে পারবো না, ও বাংলাদেশের বাইরে গেলেও কোর্ট ওরা নিয়ে আসবে। এবং রাজের ফ্যামিলি সবকিছু জানে, রাজের সাথে সম্পর্ক কেমন, রাজের দুলাভাই সন্দীপ শাহ জানে। আমি বর্তমানে রাজের সম্বন্ধে মামলা করছি, আমি আমি মিডিয়াকে জানাইছি, তারা একটা কিছু করতে পারবে না, যদি করতে যায় আইনগতভাবে করতে হবে, আর আইনগত করতে গেলে কিন্তু রাজকে লাগবে।